Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to ANi VlogS। আশা করছি সবাই অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। তো আমার আজকের ভিডিও টাইটেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আমি আজকে আপনাদের জন্য কি ভিডিও নিয়ে এসেছি।
তো ভিডিও শুরুতেই আমি একটা কথা বলতে চাই, অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে আমি শুধুমাত্র কেন ম্যারিনাতেই ঘুরতে যাই আর অন্য কোথাও কি আমি ঘুরতে যাই না। তো তাদের জন্য বলছি, আমি আরও অনেক প্লেসেই ঘুরতে যাই, তবে ম্যারিনা এরিয়াটা অনেক বেশি বড় আর আমি এতবার এখানে গিয়েও এই এরিয়াটা ঘুরে শেষ করতে পারিনি। তো গার্ডেন বাই দ্য বে আমার কখনো যাওয়া হয়নি, আমি শুধুমাত্র ছয়তলার উপরে যে গার্ডেনটা আছে ওই গার্ডেনটাতে গিয়েছি, কিন্তু গার্ডেন বাই দ্য বে এইটাতে যাওয়া হয়নি। তো আজকে আমরা বের হয়ে গেছি গার্ডেন বাই দ্য বে যাওয়ার উদ্দেশ্যে। আমরা এখানে সিগন্যাল ক্রস করছিলাম আর অল্প একটু হেঁটে গিয়ে আমরা লিফটে করে ছয়তলায় গিয়েছি। দেন আমরা বলতে বলতে কিন্তু ছয়তলার উপরে চলে এসেছি। আর এখানে এসে দেখছিলাম যে এই যে প্যারাশুট নিয়ে উড়াউড়ি করছিল, আর এটাকে নাকি রেড লাইন্স বলা হয়। তো এখানে আরও বেশ কিছু প্রোগ্রাম চলছিল যেগুলো আমরা না জেনেই চলে গিয়েছিলাম। দেন আমরা গার্ডেনে গিয়ে সারপ্রাইজড হই। দেন আমরা এখানে অনেকক্ষণ টাইম স্টে করি আর কিছু ছবিও তুলে নিয়েছি। চারিদিকে দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে, যেটা নিজের চোখে দেখলে চোখ জুড়িয়ে যাবে। সিঙ্গাপুরে ন্যাশনাল ডে উপলক্ষে এক মাস ব্যাপী ডিসপ্লে করানো হচ্ছে, আর এই ডিসপ্লেগুলোর মধ্যে আপনাদেরকে একটা দেখানো হয়েছে। অ্যান্ড then আমি একটা ডিসপ্লে মিস করে ফেলি, আর সেটা হচ্ছে প্লেন ফ্লাই পাস্ট। আর এখন দেখানো হবে ফ্ল্যাগ ফ্লাই পাস্ট। দেন আমাদের এগুলো দেখা শেষ হয়ে গেলে আমরা যাচ্ছি এই যে গার্ডেন বাই দ্য বে সাইনবোর্ড। আর এখানে এসে তো দেখতেই পাচ্ছেন কত রকমের বিনোদন এখানে আছে। তো এখানেও কিছু ছবি তুলে নিলাম। আর আস্তে আস্তে কিন্তু সন্ধ্যা হয়ে আসছিল, আমরা বিকালের দিকে বাসা থেকে রওনা হয়ে গেছিলাম। আমরা যেহেতু হলিডেতে যাইনি তো ভেবেছি যে এত বেশি লোকজন থাকবে না, এত বেশি ক্রাউডই থাকবে না, কিন্তু এই গার্ডেনের ভিতরে গিয়ে আমরা জাস্ট অবাক হয়ে গেলাম, এত বেশি লোকজন ছিল। ধীরে ধীরে সন্ধ্যা হয়ে আসছিল আর লোকজনের পরিমাণ আরও অনেক বেশি বেড়ে গিয়েছিল। একেবারে হেঁটে যাওয়ার মতো কোনো ওয়েই ছিল না।
আর সবাই দেখছিলাম এখানে শুয়ে পড়েছে, কিছু বসে পড়েছে। দেন বুঝতে পারলাম যে এখানে কোনো শো হবে, যে কারণে আমরাও কিছুক্ষণ ওয়েট করছিলাম, কিন্তু আমরা কিছুতেই জানি না যে এখানে কখন থেকে শোটা শুরু হয়। তবে যাওয়ার পর আমরা সারপ্রাইজড হয়ে গেছি।
সুন্দর লাইটিং শোর ব্যবস্থা করেছে। এগুলো কিন্তু ভিজিটর্সদের জন্য একদমই ফ্রি, কোনো টিকিট লাগে না। এই লাইটিং শোতে কিন্তু মিউজিকও ছিল। আমি কিছু কারণে মিউজিকগুলো অফ করে দিতে বাধ্য হয়েছি। তবে আমার ফেসবুক পেজে এই গার্ডেন বাই দ্য বের যে লাইটিং শো হচ্ছিল এর লাইভ করেছিলাম, আপনারা চাইলে সেটা চেক আউট করতে পারেন। যারা আমার পেজটিকে এখনও ফেসবুক থেকে ফলো করেননি তারা এখনই আমার ফেসবুকটাকে ফলো করে দিন। অ্যান্ড যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন আর আপনাদের ফ্রেন্ডসদের দেখার স্বার্থে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখতেই পাচ্ছেন এখানে রিফ্রেশমেন্টের জন্য আবার ব্যবস্থাও রাখা হয়েছে। তো আমরা কিন্তু অনেকক্ষণ এই জায়গাটাতেই স্টে করি। লাইটিং শোটা যতক্ষণ পর্যন্ত হয়েছিল আমরা ওখানেই ছিলাম। বের হয়ে এদিকে এই যে পানির ফোয়ারাগুলো দেখা যাচ্ছে, এদিকেও লাইটিং করা হয়েছে। আর যেহেতু রাত হয়ে গেছে তাই আমরা গার্ডেন বাই দ্য বের অন্য কোনো জায়গাতে আর যাইনি। এরিয়াটা অনেক বেশি বড়, একদিনে ঘোরা কোনোভাবেই সম্ভব না। আর এদিকে এই যে আতশবাজি ফুটছিল। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফিজ, বাই বাই।